কিরম যেন একটা গন্ধ হইতেছে রান্না বাড়ির মনে হয়। হ্যাঁ, ফুচকা। নাম মুন দিয়ে। হ্যাঁ, নাম মুন দিয়ে।
আমি মোবাইল চালাই না, তোর নাম্বারটা দে, আমি মুন্ডে দিকে
মাইরে দিছে।
হে হ্যাঁ,
আরে মে খায়ো কি? হ্যালো গাউস, আপনারা দেখতে পাচ্ছেন আহ এনতিয়া এই আসল জন সামনে। হ্যালো গাউস, আপনারা দেখতে পাচ্ছেন দুইজন সেলিব্রিটি আজ থেকে আমরা দুইজন সেলিব্রিটি সবার মধ্যে এসেছি। এখন আমাদেরকে দেখে অনেক মানুষ ছবি তুলছে, ভিডিও করছে। আমরা কোথায় যাব? তো আমাদেরকে বলছে ভাই কি খাবেন কি না খাবেন। কাট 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 কাট।
ওকে, হ্যাঁ এটা কি?
হ্যালো গাউস, হ্যাঁ রেডি।
এটাই তো, এটাই তো আমরা।
ওইটাই ওইটাই। হ্যালো গাইস, আমরা সেলিব্রিটি হয়ে কি ভুল করলাম? আমাদেরকে যে দেখে কয় ভাই ফুচকা খাবেন না পান খাবেন, কি খাবো, অত কিছু খাবো, কিভাবে খাবো, এসব আমাদের কিভাবে খাবো, মানুষ এত খাওয়াইতেছে বুঝলাম না। সেলিব্রিটি হয়ে কি ভুল করলাম?
না আসি তো আমরা একসাথে।
একশো বিশ। হ্যাঁ আয়ো, ওয়ান টু থ্রি।
ওই
যাই। হ্যাঁ আয়ো মাসুদ বলক মি আয়ো, আমার লাই আয়োতে বাইরে লই যাবে।
তুই নাকি পান কিনবার যা, আরে ভিডিও করার লাগে সেলিব্রিটি।
শ্রদ্ধেয় ছোট ভাই
পাগল ছাগল।
হে জেন ওইটা ভিডিও করবই।
সে ভিডিওটা ইয়ে একবার দেখ।
بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم:
এই খেলো
দশ টাকার বুট কিনেছি আমরা সবাই এসে।
من أقامها فقد أقام الدين فقد هدم الدين، أو كما قال النبي عليه الصلاة.
জিলাপি কিনেছি আমরা।
সবাই বলি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ।
ব্রেসলাইট।
যেই আল্লাহ মউতের মালিক সেই আল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, লা ইলাহা
বুট কো বুট কো খাওয়া বেটা সবাই একসাথে। বলো গনে গেছে কে?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ফিল লাইট দাও, দাঁত ভাঙ্গা যাবো তো, দাঁত ভাঙ্গা।
ইলাহা ইল্লাল্লাহ।
বুটকে বুটকে এসে দাঁত ভেঙে ফেলেছে।